ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কাউসার সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কাউসার ছোট একটি সূরা। এই সূরাটি আমরা অনেকে পড়তে পারি, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারি না। তো আজকের এই ভিডিও থেকে সূরাতুল কাউসার আপনারা সহিহ শুদ্ধ করে শিখে নেবেন। তো সূরাতুল কাউসার ছোট হওয়ার কারণে আমরা অনেকে নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ অনেকগুলো আছে, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো নামাজের ভিতরে আমরা যেটাই পড়ি না কেন, সূরা, কেরাত, দোয়া ইত্যাদি আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে, অন্যথায় নামাজ হবে না। তো আপনারা যদি এই নামাজের ছোট ছোট সূরাগুলি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাউসার মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ নুন জের ইন, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ, সর্ব অবস্থায় নাকের বাসি হইতে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই হামজা নুনের সাথে গুন্নাহ সহিত পড়ব। হামজাহ নুন জের ইন, এখানে আলিফ আছে, আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফের উপরে জবর, নিচে জের, উপরে পেশ থাকলে, এক কথায় হরকত থাকলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এই হামজা নুনের সাথে গুন্নাহ সহিত পড়ব। হামজাহ নুন জের ইন, নুন আলিফ জবর না, তিন আলিফ টান হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইন হামজা আইন জবর আ, আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আ আ ত ইয়া জবর তয়, নুন খারা জবর না, কাফ লাম জবর কাল, ইন্না আ'তাইনাকাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউ সা, র জবর র, কাউ সা র, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, রর উপরে আমরা জজম ব্যবহার করব। সা র জবর সার, কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফা জবর ফা, صاد লাম জবর সল, ফাসল লাম জির লি, ফাসল লি, লাম জির লি, র বা জবর রব, লি রব, বা জির বি, কাফ জবর কা, লি রব্বিকা, ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্না হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই হামজা নুনের সাথে গুন্নার সহিত পড়ব। ইন নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, ইন্না শা, নুন জের নি, হামজাহ জবর আ, কাফ জবর কা, নি আ কা, ইন্না শানিআকা। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, এই ওয়াও জজমলা লামকে ধরবে, হুয়াল, হামজাহ বা জবর আবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। দেখুন এখানে বার নিচে নিচের দিকে ধাবিত করে ত্রিভুজ চিহ্ন দেওয়া আছে, তাই আমরা এই বাটি কলকলার হরফ হওয়ার কারণে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আবে আবে, তা জবর তা, র পেশ রু, আবে তারু, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, রর উপরে আমরা জজম ব্যবহার করব। আবে তার, ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, আমি এখন এই সূরাতুল কাউসার নামাজের এই ছোট সূরাটি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে বানান করে সহিহ শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে শিখে আপনারা রিডিং শিখে নেবেন, আপনাদের জন্য পড়তে সহজ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমি আবার বলে দিচ্ছি, দেখুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।